হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে আপনাকে দেখাবো দশটি দেশের দশটি সেরা গজল, যে গজলগুলো খুবই অল্প সময়ের মধ্যেই সারা বিশ্বের কোটি কোটি দর্শকদের মন জয় করেছে।
محمد نبينا.
আশা করি গজলগুলো আপনারও খুবই পছন্দ।
سأنادي سأنادي
পছন্দের এই গজলগুলো শুনতে শুনতে ওয়াচ করুন পুরো ভিডিওটি। তো চলুন শুরু করা যাক। আমাদের লিস্টের দশ নম্বরে থাকা গজলটি হচ্ছে উকালমা দেশের হুদা সিস্টার গ্রুপের হাসবি রাব্বি জাল্লাল্লাহ গজলটি। গজলটি আসলেই অনেক সুন্দর। বর্তমানে ইউটিউবে গজলটির ভিউ রয়েছে আটশো পঁয়ত্রিশ মিলিয়নের উপরে। আর এই গজলটি কভার করেছেন পাকিস্তানের শিশু শিল্পী আয়াত আরিফ। কভার করে তিনি ভিউ পেয়েছেন সাতশো অষ্টআশি মিলিয়নের উপরে। তো তারপরে নয় নম্বরে রয়েছে ইন্ডিয়ার সুলতান আল কাদেরির কণ্ঠে গাওয়া আলিমলা আলী দামদাম গজলটি। গজলটি সোশ্যাল মিডিয়ায় অনেক জনপ্রিয়। ইউটিউবে গজলটির বর্তমান ভিউ রয়েছে তিনশো বাইশ মিলিয়নের উপরে। তো তারপরে আট নম্বরে রয়েছে বাংলাদেশের বেবি নাজনীনের কণ্ঠে গাওয়া কুরআন মধুরবাণী গজলটি।
কুরআন মধুর বাণী,
হৃদয় ছুঁয়ে যাওয়ার মতো একটি গজল,
আমি যখনই শুনি
এক কথায় অসাধারণ।
মন ভরে যায়।
গজলটি আমি যতবার শুনি ততবারই অনেক ভালো লাগে।
কুরআন মধুর বাণী।
আর এই গজলটি ইউটিউবে বর্তমান ভিউ রয়েছে ছিয়ানব্বই মিলিয়নের উপরে। এরপরে সাত নম্বরে রয়েছে কুয়েতের রাশিদ আল আফসির ইয়া রহমান গজলটি। গজলটি শুনতে আসলে অনেক মধুর লাগে। ইউটিউবে বর্তমানে গজলটির ভিউ রয়েছে তেরো মিলিয়নের উপরে। আর এই গজলটি কভার করেছেন ইন্দোনেশিয়ার সাবিয়ান গ্রুপের নিশাদ সাবিয়ান।
রহমান ইয়া রহমান,
তার কণ্ঠেও গজলটি মাশাল্লাহ।
সাইদনি ইয়া রহমান।
কভার করে তিনি ভিউ পেয়েছেন দুশো ছয় মিলিয়নের উপরে। তো এরপর ছয় নম্বরে রয়েছে মিশরের হামদা ইলালের মুহাম্মদ নাবিনা গজলটি।
محمد نبينا
গজলটি কভার করেছেন Sami Yusuf ও তারেক।
بنور هدينا.
গজলটি ইউটিউবে ভিউ পেয়েছে উনত্রিশ মিলিয়নের উপরে। এছাড়াও গজলটি ইন্ডিয়ার আয়েশা আব্দুল বাসিতও কভার করেছেন।
মুহাম্মদ নবীনা
তার কণ্ঠে গজলটি বেশ জনপ্রিয়।
بنور هدينا।
من مكة.
বর্তমানে ইউটিউবে ভিউ রয়েছে অষ্টআশি মিলিয়নের উপরে। এরপরে পাঁচ নম্বরে রয়েছে ফিলিস্তিনের ইসলামিক গজল জিন রমাদান।
رمضان كريم وأنت مدعو على
জনপ্রিয় এই গজলটির বর্তমান ভিউ রয়েছে আটান্ন মিলিয়নের উপরে। তো তারপরে চার নম্বরে রয়েছে ইরাকের নাসিদের কণ্ঠে জিহাদি একটি গজল আহারারুন আহরুন।
أنادي سأنادي ما بين الناس
ভালো লাগার মতো একটি গজল।
بجهادي ولهي بحماسي،
গজলটি আমি যতবারই শুনি ততবারই অনেক ভালো লাগে।
أن أفضح كيد الغاشم وأجاهد مثل.
ইউটিউবে বর্তমানে ভিউ রয়েছে ছিচল্লিশ মিলিয়নের উপরে। তো তারপরে তিন নম্বরে রয়েছে যুক্তরাষ্ট্রের হেরিজিয়ান গজল আসসালামু আলাইকুম।
السلام عليكم عليكم.
বর্তমানে ইউটিউবে গজলটির ভিউ রয়েছে একশো বত্রিশ মিলিয়নের উপরে। তো তারপরে দুই নম্বরে রয়েছে পাকিস্তানের কণ্ঠশিল্পী ইয়াসির সুহারার্দির কনফার্ম জান্নাতি হ্যায় গজলটি।
कन्फर्म जन्नती है, कन्फर्म जन्नती है।
গজলটি সবচেয়ে বেশি ভিউ পেয়েছে টিকটক এবং ফেসবুকে এবং বর্তমানে ইউটিউবে গজলটির ভিউ রয়েছে ষাট দশমিক পাঁচ মিলিয়নের উপরে। তো আমাদের লিস্টের এক নম্বরে থাকা গজলটি হচ্ছে লেবাননের গায়ক মাহের জাইনের আসসালামু আলাইকা গজলটি। এক কথায় অসাধারণ একটি গজল। গজলটি বর্তমানে ইউটিউবে ভিউ রয়েছে একশো উনসত্তর মিলিয়নের উপরে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর কোন গজলটি সব থেকে বেশি ভালো লাগছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর মাকে ভালোবাসলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।